রোগ কিভাবে ছড়ায়? 4 নম্বর, রক্তবাহিত রোগ, ব্লাড বর্ন ডিজিজ। ক, আঘাতজনিত ইনজুরিজ, কেটে গেলে, পুড়ে গেলে, দুর্ঘটনায় আহত হলে, কোনো কিছু ফুটে গেলে ওই ক্ষতের মধ্য দিয়ে জীবাণু রক্তে মিশে গিয়ে রোগের সৃষ্টি করে। যেমন ধনুষ্টঙ্কারের জীবাণু নবজাত শিশুর নাড়ি কাটার সময়ে রক্তে প্রবেশ করে। খ, রক্তের মাধ্যমে জীবাণু বহনকারী কোনো ব্যক্তি যদি অন্য কোনো সুস্থ ব্যক্তিকে রক্ত প্রদান করেন অথবা তার ব্যবহৃত নিডিল, সিরিঞ্জ অন্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে সুস্থ ব্যক্তির দেহে ওই রক্ত বা নিডিলের মাধ্যমে রোগের জীবাণু প্রবেশ করে। যেমন এইডস, হেপাটাইটিস বি। 5 নম্বর, পতঙ্গ দংশন, ইনসেক্ট বাইট। ক, স্ত্রী অ্যানোফিলিস জাতীয় মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। ম্যালেরিয়ায় আক্রান্ত কোনো রোগীকে মশা দংশনের মাধ্যমে রক্ত শোষণ করে যদি অন্য কোনো সুস্থ মানুষকে দংশন করে, তবে তারও ম্যালেরিয়া হবে। খ, কালাজ্বর, স্যান্ড ফ্লাই নামক এক জাতীয় ক্ষুদ্র পতঙ্গ মানুষকে কামড়ালে কালাজ্বর হয়। গ, প্লেগ। প্লেগ ইঁদুরের দেহে র্যাট ফ্লি নামে এক ধরনের ক্ষুদ্র পোকা বাস করে। প্লেগ রোগে আক্রান্ত ইঁদুরের রক্ত পান করার পর তা অন্য কোনো ব্যক্তিকে দংশন করলে তার প্লেগ রোগ হয়। 6 নম্বর, প্রাণী দংশন, অ্যানিম্যাল বাইট। কুকুর, খেকশিয়াল, বানর ইত্যাদির দেহ র্যাবিজ ভাইরাস নামক এক প্রকার জীবাণু দ্বারা আক্রান্ত হয়। আক্রান্ত কুকুর বা শিয়াল যদি মানুষকে কামড়ায়, তাহলে ওই ব্যক্তি র্যাবিজ ভাইরাস দ্বারা আক্রান্ত হবে এবং তার জলাতঙ্ক হাইড্রোফোবিয়া নামক রোগ হবে। 7 নম্বর, মনুষ্যকৃত। কখনো কখনো অসাবধানতা, অবহেলা ও অজ্ঞানতা হেতু রোগ ছড়াতে পারে। যেমন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, দায় সন্নতকারী ব্যক্তিদের অজ্ঞানতা ও ভুলবশত রোগ ছড়ায়। যে সমস্ত রোগ ছড়াতে পারে তা হলো ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি, এইডস ইত্যাদি। 8 নম্বর, যৌন সংক্রামক রোগ, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেমন সিফিলিস, গনোরিয়া, এইডস ইত্যাদি। কোনো মহিলা বা পুরুষের এই রোগগুলো থাকলে তারা যদি বিয়ে করে তবে একজন থেকে অন্যজনে এই রোগ ছড়াবে। পতিতাদের মাধ্যমে এই রোগ ব্যাপকভাবে ছড়ায়।